আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি। চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সকাল থেকে আজকে যা যা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব একটু একটু করে। সকালে উঠানটা ঝাড়ু দিয়ে চলে এলাম নাস্তা বানাতে। নাস্তা বানিয়ে মেয়েকে খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে, দেখেন আমার বিছানাপাটিগুলো এখনও আমি গোছাইনি। মেয়েকে আগে মাদ্রাসাতে পাঠাবো, তারপরে সব কিছু করব। মেয়েকে মাদ্রাসায় পাঠিয়ে বিছানা গুছিয়ে কিছু কাজ সেরে চলে এলাম লেবু বাগানে। আমার লেবু গাছে দেখেন লেবু ধরেছে, লেবুগুলো আর কি রোজাতে খাওয়া যাবে। অল্প কিছু লেবু ধরেছে, এর মাঝ থেকে আবার আমার মেয়েটাকে ছিঁড়ে ছিঁড়ে মাদ্রাসায় দিয়ে এসেছি। ওর মাদ্রাসাতে নিয়ে গিয়েছে, ছিঁড়ে নিয়ে গেছে একটু আগে ও। এখান থেকে চলে যাচ্ছি রান্নাঘরে। দুপুরের রান্না শেষ করে দুপুরের রান্না শেষ করব। একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে আমার বারানটা ছোট হয়ে গিয়েছে, আর চুলা ঝাড়ু দেওয়ার জন্য আমি এই ধরনের ছোট ছোট বারণগুলোই ব্যবহার করি। ভাত রান্না প্রায় শেষ, ভাত রান্না করব। আর আজকে এক এক ভাত এক তরকারি রান্না করব, পাঙাশ মাছ রান্না করব। পাঙাশ মাছ রান্না করার জন্য আলু কুটে নিচ্ছি, আলু দিয়ে পাঙাশ মাছ ঝোল করব। একটু ছোট ছোট করে আলুগুলো কেটে নিচ্ছি। আমার কাছে এভাবে কেটে নিলেই একটু ভালো মনে হয়, আমার কাছে এভাবেই সুবিধা মনে হয় আলুগুলো দিলে। এভাবে কুটে নিয়ে রান্নাটাও শেষ করে ঘরে চলে এসেছি। রান্নাটাই করে অনেক ক্ষুধা লেগে গিয়েছে, তাই ভাবলাম কটা খেয়ে নেই। গোসল শেষ করে এসেছি, গোসল শেষ করে এসে খেয়ে নিলাম। খেয়ে দেখেন না একটু মানে তিনটার দিকে কি যে বাতাস আর কি যে এই ঝড়ি ঝড় তুফান মাথায় নিয়ে চলে যেতে হচ্ছে মেয়েকে নিয়ে মাদ্রাসাতে। মেয়ের মাদ্রাসায় বললাম, বাবা একটু পরে যায় না, এখনই চলো, এখনই যাব, কিচ্ছু হবে না, বৃষ্টি তেমন হবে না, একটু বাতাস হয়েছে। এই তার বারে বারে এই কথাগুলো সে বলছে। রাস্তায় অনেক সময় দাঁড়িয়েছিলাম, গিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে ভ্যান পায় না, ভ্যান পায় না, একটা অটো পেয়েছি, অটোতে যাচ্ছিলাম। তা ভাবলাম একটু ভিডিও করে নিই। ভিডিও করে এখন দেখি আস্তে আস্তে বাতাসও কমে যাচ্ছে। যাক মাশাল্লাহ ভালোই হয়েছে, যেহেতু বাড়ি থেকে বের হয়েছি সেহেতু বাতাসটা বা বৃষ্টিটা কমে গিয়েছে, এর জন্য আমার জন্য আর কি একটু সুবিধাই হয়েছে।
চলে গেলাম হচ্ছে একটা গামছা কিনতে। মেয়ের গামছা নাকি নষ্ট হয়ে গিয়েছে, নেবে না, তাই বললাম চলো। ঘরে অনেকগুলো গামছা ছিল, একে একে সবই শেষ হয়ে গিয়েছে। আসলে এখন বললাম যে ঘরেই আছে, এখন দেখি ঘরেতে নেই। যাই হোক, রাব্বুকে বললে আবার এনে দেবে। আমাদের একবারে অনেকগুলো গামছা আর কি এনে রাখে, যেন বাচ্চারা আছে তো বারে বারে লাগে, এর জন্য এক একজনের এক একটা গামছা ব্যবহার করতে হয়। পরে একটা গামছা কিনে দিলাম দোকানে গিয়ে। গামছা কিনে দোকানদার মানে কেমন যেন একটু অগোছালোই মনে হচ্ছে। ওইখান থেকে চলে এলাম মুদি দোকানে। মুদি দোকান থেকে ওর জন্য শ্যাম্পু, বিস্কিট, এই টুকিটাকি আর কি যা লাগবে এক সপ্তাহের জন্য কিনে দিয়ে আসলাম। বললাম আর কি লাগবে, আর কি লাগবে না, আর কিছুই লাগবে না তার। বললাম এটা লাগবে সেটা লাগবে না, তার কিচ্ছু লাগবে না। তবু নিজের মন থেকে কিছু কিনে দিয়ে আসলাম। বললাম সিঙ্গারা কিনবে, বলে না। তাহলে কি পেঁয়াজও কিনবে, বলে না। যাই হোক, আমি নিজে থেকে তাকে পেঁয়াজও কিনে দিলাম আর নিজেদের জন্য একটু কিনে নিলাম। এখান থেকে মেয়েকে দিয়ে চলে এসেছি বাজারে। আবার বাজারে এসে ভাবলাম যেহেতু বাজারে ঢুকেই পড়েছি তাহলে অল্প অল্প কিছু বাজার করে নিয়ে যাই। বা ঘরে টমেটো ফুরিয়ে গিয়েছে, আমার ছোটো মেয়েটা আবার অনেক টমেটো খেতে পছন্দ করে, তাই তার জন্য টমেটো নিয়ে আসলাম। শুকনো মরিচও ফুরিয়ে গিয়েছে, তাই অল্প করে নিয়ে আসলাম। ভাবলাম বাজার তো করতেই হবে, তাই অল্প কিছু করে নিয়ে আসলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামত আমার আরও ভিডিওর আগ্রহ বা উৎসাহ জাগাবে। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমাকে জানাবেন। আমি নতুন, তাই আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না, হয়তো বলতে বলতে এক সময় হয়ে যাবে। আমি ব্যবসায়িক কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ কাজকর্ম কাজগুলো আমি নিজেও করছি, মানুষ দিয়েও করাচ্ছি, কর্মী দিয়েও করাচ্ছি। আসলে কর্মীও পাচ্ছি না তেমন, এজন্য ভাবলাম আসলে তো ভিডিও একটা একটা করে দিতে হবে, সব দিন তো আর এভাবে দেওয়া যায় না। তাই আমার ভিডিওটি আপনাদের স্কিপ না করে পুরো ভিডিওটাই যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেঁয়াজু এনেছিলাম, সেই পেঁয়াজুটাও আমরা খেতে খেতে চলে যাচ্ছি আপনাদের মাঝ থেকে মাঝখান থেকে। সবাইকে আল্লাহ হাফেজ।